আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। কেষ্টর হুমকি, এবার তৎপর CBI. CBI আধিকারিকরা ইতিমধ্যেই যোগাযোগ শুরু করেছেন সাক্ষীদের সঙ্গে। গরু পাচারের সাক্ষীদের সঙ্গে যোগাযোগ যোগাযোগ করছে কেন্দ্রীয় তদন্তকারীরা। গরু পাচার মামলায় তৎপর CBI, সাক্ষীদের সঙ্গে যোগাযোগ CBI এর। বীরভূমের সাক্ষীদের প্রতি বিশেষ নজর, সাক্ষীদের প্রভাবিত করার আশঙ্কা CBI এর। গরু পাচারের সাক্ষীদের সঙ্গে যোগাযোগ CBI এর, যোগাযোগ করছে কেন্দ্রীয় তদন্তকারীরা। গরু পাচার মামলায় ফের তৎপর CBI, সাক্ষীদের সঙ্গে যোগাযোগ CBI এর। বীরভূমের সাক্ষীদের প্রতি বিশেষ নজর, সাক্ষীদের প্রভাবিত করার আশঙ্কা CBI এর। কেষ্টর হুমকি, এবার তৎপর CBI. গরু পাচারের সাক্ষীদের সঙ্গে যোগাযোগ কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের। গরু পাচার মামলায় তৎপর CBI. আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি খবর পাচ্ছ?
দেখো, অনুব্রত মণ্ডল তার হুমকি অডিও ভাইরাল হওয়ার পর থেকে CBI এর তরফ থেকে যেটা আশঙ্কা করা হচ্ছে যে গরু পাচার মামলায় চার্জশিটে যে সমস্ত সাক্ষীদের নাম ছিল তাদেরকে কোথাও গিয়ে এরকম পাল্টা হুমকি দেওয়ার হতে পারে অনুব্রত মণ্ডল বা তার অনুগামীদের তরফ থেকে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা সেই বিষয়টা জানার জন্য ইতিমধ্যে CBI আধিকারিকরা তারা আলাদাভাবে যোগাযোগ করা শুরু করেছেন এই সাক্ষীদের সঙ্গে। প্রত্যেককেই মূলত জিজ্ঞাসা করা হচ্ছে যে এই অনুব্রত মণ্ডল বা অনুগামীদের তরফ থেকে কোনো রকম কোনো হুমকি ফোন এসেছে কিনা। এবং তোমাকে বলবো যে ছাব্বিশ জন সাক্ষীর নাম ছিল এই গরু পাচার মামলায় যে চার্জশিট দেওয়া হয়েছিল CBI এর তরফ থেকে, এবং সেই সাক্ষীদের প্রতি আলাদা করে নজর দেওয়া হচ্ছে CBI এর তরফ থেকে। একটা আশঙ্কা করছেন তদন্তকারী আধিকারিকরা যে সাক্ষীদেরকেও এরকম ভাবে হুমকি দিতে পারেন অনুব্রত মণ্ডলের অনুগামীরা, তাদেরকেও কোনো রকম ভাবে ভয় দেখানো হতে পারে যাতে পরবর্তীকালে কোনো গোপন জবানবন্দি দেওয়ার ক্ষেত্রে তাদের তারা না করে। এবং যে কারণে CBI এর তরফ থেকে যারা সাক্ষীরা রয়েছেন তাদেরকে আলাদাভাবে তাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে এরকম কোনো হুমকি ফোন এখনো পর্যন্ত এসেছে কিনা অনুব্রত মণ্ডল বা তার অনুগামীদের তরফ থেকে, এবং যদি এরকম কোনো হুমকি ফোন আসে সঙ্গে সঙ্গে CBI কে জানানোর পরামর্শ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অনুব্রত মণ্ডলের সাম্প্রতিক যে হুমকি অডিও ভাইরাল হয়েছে সেখানে আমরা দেখলাম যে কর্তব্যরত একজন আইসি কে যেভাবে তিনি আক্রমণ করেছেন, তো সেখান থেকেই তার প্রভাব প্রতিপত্তি সম্পর্কে আন্দাজ করা যায়। সেই জায়গা থেকে CBI আধিকারিকরা অনুমান করছেন যে কোথাও কি তদন্তে তদন্তকে ভায়োলেট করা বা সাক্ষীদেরকে এরকম ভাবে হুমকি দেওয়ার ঘটনা ঘটে থাকতে পারে, যে কারণে CBI এর তরফ থেকে আগাম সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সাক্ষীদেরকে কিন্তু সেই মর্মেই পরামর্শ দেওয়া হয়েছে যে এরকম কোনো ফোন আদৌ এসেছে কিনা, বা যদি এসে থাকে তাহলে যেন CBI কে সেই বিষয় সম্পর্কে জানানো হয়। সেই কারণে CBI আধিকারিকরা তারা কিন্তু বিশেষভাবে এই সাক্ষীদেরকে নজরে রাখছেন বা তাদের সঙ্গে যোগাযোগে রাখছেন, নতুন করে আবারও তারা যোগাযোগ করছেন।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মৌমিতা মিত্র। আপনারা জানেন কয়েকদিন আগেই বোলপুর থানার আইসিকে ফোনে হুমকি দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। কেষ্টর সেই হুমকির পরে এবার তৎপর CBI. গরু পাচারের সাক্ষীদের সঙ্গে যোগাযোগ যোগাযোগ করছে কেন্দ্রীয় তদন্তকারীরা। সাক্ষীদের হুমকি দিয়েছেন কিনা অনুব্রত মণ্ডল তা জানার চেষ্টা করছেন CBI আধিকারিকরা।
গরু পাচার মামলায় তৎপর CBI, সাক্ষীদের সঙ্গে যোগাযোগ CBI এর। বীরভূমের সাক্ষীদের প্রতি বিশেষ নজর, সাক্ষীদের প্রভাবিত করার আশঙ্কা CBI এর। তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল, তিনি বোলপুর থানার আইসি লিটন হালদারকে ফোনে কদর্য ভাষায় গালিগালাজ করেছিলেন, যেভাবে হুমকি দিয়েছিলেন। এই ঘটনার পরে ফের তৎপর CBI. গরু পাচারের সাক্ষীদের সঙ্গে যোগাযোগ করেছে কেন্দ্রীয় তদন্তকারীরা।